যদি আপনার বাড়িতে স্বাস্থ্যসাথীর কার্ড পেয়ে থাকেন, যদি আপনি প্যান্ডামিকের সময় থেকে আজ পর্যন্ত রেশনিং ব্যবস্থায় ফ্রি খাদ্য ব্যবস্থা পেয়ে থাকেন, তাহলে আসুন বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন।
বুধবার হাওড়া ৪৯ নম্বর ওয়ার্ডে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে একটি পথসভা করা হয়। ওই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ হাওড়া তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট সৈকত চৌধুরী। উপস্থিত ছিলেন হাওড়া জেলার মাইনরিটি সেলের প্রেসিডেন্ট শেখ গোলাম মোরসালিম, ৪৯ নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট শেখ সাজিদ হোসেন। এই সভায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সাংবাদিকদের সৈকত চৌধুরী বলেন, এবছর বিজেপিকে দিল্লি থেকে সরাতেই হবে। তিনি বলেন, প্রসূন বন্দ্যোপাধ্যায় গত বছর লক্ষাধিক ভোটে জিতেছিলেন, এবছর আমাদের টার্গেট সেই ব্যবধান দ্বিগুণ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব। বিজেপির এখানে কোনো ইস্যু নেই, তাই ক্রমাগত মিথ্যে কথা বলে চলেছে। বিজেপি একটা মিথ্যেবাদী দল। মানুষকে কিছু সময়ের জন্য ভুল বুঝিয়েছিল, কিন্তু এবার আর মানুষ সেই পথে হাঁটবে না। এই মঞ্চ থেকে শেখ গোলাম মোরসালিম বলেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সমস্ত হিন্দু মুসলমান ভাইদের মধ্যে একটা ঐক্যর বাতাবরণ তৈরি হয়েছে। হিন্দু মুসলমানদের মধ্যে সংহতি তৈরি হয়েছে। আমাদের নামাজ পড়ার সময় নানাভাবে প্রশাসন আমাদের ধর্ম পালনের সাহায্য করে, কিন্তু দিল্লি পুলিশ লাঠি মেরে নামাজ পাঠ বন্ধ করে দিয়েছিল। তাই আমরা ওই অত্যাচারের জবাব দেব ভোটের মাধ্যমে। প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আমাদের বিপুল ভোটে জেতাতে হবে, এটাই আমাদের এই সভার অঙ্গীকার। হাওড়া থেকে কোয়েল গোস্বামীর রিপোর্ট, Sara Bangla News.
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমরা লিডটা কতটা, গতবারে 1,03,000 সামথিং ভোটে জিতেছি, এটা কতটা বাড়াতে পারবো এ নিয়ে আমাদের মানে টোটাল ফাইটটা হচ্ছে সেই কারণে আমাদের মিনিমাম লক্ষ্য যে গতবারের থেকে অন্তত তার দ্বিগুণ ভোটে যাতে এবার আমরা প্রসূন বন্দ্যোপাধ্যায়কে জেতাতে পারি।
সরকারের পার্থদা রয়েছে, ভাই কাবারি রয়েছে, মিন্টুদা রয়েছে, আমাদের চেয়ে সিনিয়র এখানে জাতীয়তাবাদী রাজনীতি করেছে, মানিক রয়েছে, লবু খান রয়েছে, ঝন্টু রয়েছে, সোনাদা।
ক্যান্ডিডেট জিতে গেছে ধরেই নিতে পারেন, যাতে আর কিছু না, আরও ভোটটাকে ডবল করা, গতবারে যেটা জেতা ছিল তার ডবল করা।
যখনই প্রার্থী ডিক্লেয়ার হয় প্রথমে সোনাদার হাতে খড়ি চলে আসে, সোনাদা কেনা লেখা শুরু করে দেয়। একজন অত্যন্ত টাকা রয়েছে, প্রত্যেককে যারা বাড়ির অন্তরালে শুনছেন, কেউ আমার বাবার বন্ধু, কেউ আমার মায়ের বয়সী, কেউ আমার সমবয়সী বন্ধু, কেউ আমার চেয়ে বড় দাদা, কেউ আমার ছোট ভাইয়েরা স্নেহের, আমারই পাড়ার সকলকে প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই।
দেখুন, এটা আমি বক্তব্যেও রাখলাম যে এটা হচ্ছে বিজেপির চরিত্র এবং এত নোংরা দল ভারতবর্ষ জীবনে কখনো দেখেনি। আজ যারা দলটা করছে তারা জানে বাংলায় কোনোভাবে তারা জায়গা পাবে না। কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী কলকাতা হচ্ছে safest city for ladies and women. তা সেই জায়গা থেকে বাংলাকে মেলাইন করার জন্যে, মমতা ব্যানার্জিকে ছোট করার জন্যে এবং বাংলার মানুষকে ছোট করার জন্যে তারা এই জিনিসগুলোকে করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তার সাথে সাথে আজকে আমি কেন এখানে আমরা একটা স্টেজ কনভেনের মাধ্যমে আগামী লোকসভা নির্বাচনে আমরা আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনমত অর্জন করার জন্য আমরা এই পথসভা করি।
আমরা এর সমস্ত কিছুর যে প্রতিবাদ আমরা ইভিএম ব্যালট বক্সের মাধ্যমে কিন্তু তাদেরকে দেখিয়ে দেবো যে বাংলার মানুষ এই অন্যায়, এই অত্যাচার যেটা কেন্দ্রীয় সরকার করছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং আমাদের টার্গেট কেন্দ্রীয় সরকার থেকে তাদেরকে যেভাবে হোক এবার সরাতেই হবে।
যেমন দেখবেন ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রে পার্লামেন্ট নির্বাচন হচ্ছে,
মানুষ তাদের এগেনস্টে ক্ষুব্ধ হয়ে আছে।
পার্লামেন্ট নির্বাচন জাস্টিস ফর what?
যারা আজ থেকে 10 বছর আগে 2014-য় বললো 15 lakh টাকা দিয়ে দেবে, তা 15 পয়সা মানুষের অ্যাকাউন্টে ঢোকানি।
Justice for political justice, justice for social justice, justice for economical justice. তুমি যদি ভারতবর্ষের নাগরিক হও, তোমার যদি ভারতবর্ষের নাগরিকত্ব থাকে, তোমার অধিকার আছে তুমি ন্যায় চাইতে পারো।
ভাঁওতাবাজ, ভণ্ডুল, মানে কি বলবো, তোলাবাজ, চিটিংবাজ একখানা দল। তারা মানুষকে শুধু ভাঁওতা দিয়ে, এবং মানুষ জানেন তো এই একবার দুবার হয়, বারবার মানুষকে ভাঁওতা দিয়ে মানুষকে ভোলানো যায় না।
কিসের ন্যায়? রাজনৈতিক ন্যায়। কিসের ন্যায়? সামাজিক ন্যায়। কিসের ন্যায়? অর্থনৈতিক ন্যায়।
তার প্রকৃষ্ট উদাহরণ এবার ওরা ফলটাই পাবে।
তাই আমরা 10 বছর ধরে যে সরকারটাকে ভারতবর্ষের মসনদে বসিয়েছিলাম, যারা 2014 সালে প্রথমে ভারতবর্ষে বসার আগে যখন
ওরা যে যায় না শুভেন্দুবাবু কত টাকা বলেছেন, ওরা 50,000, 5 লাখ, 10 লাখ সব কিছু বলতে পারে, ওদের দ্বারা কোনো ব্যাপার নেই। আমরা প্রস্তুত আছি আর আমরা 20 তারিখের জন্য অপেক্ষা করছি। আমাদের এখানে প্রত্যেকে, আমাদের নেতৃত্ব, আমাদের কর্মীরা সকলে একত্রিতভাবে এই লড়াইটা করছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ মানুষকে এর আগেও আমরা সবসময় সাথে পেয়ে এসেছি, পাশে পাচ্ছি আর পাশে পাবো। এই লড়াই শুধু তৃণমূল কংগ্রেসের লড়াই নয়, এ সব লড়াই বাংলার প্রত্যেকটা মা বোনেদের লড়াই, এ লড়াই বাংলার প্রত্যেকটা নাগরিকের লড়াই। তাই এই লড়াইতে আমরা সকলে মিলে একসাথে বাংলার মানুষ হিসেবে আমরা লড়াই করব। 49 নম্বর ওয়ার্ড তারই একটা খণ্ড হিসেবে, একটা পার্ট হিসেবে সেই লড়াইয়ে সামিল রয়েছে।
দেখুন, আপনাকে আমি রাহুল গান্ধীর যে চিঠিটা আমি দেখাচ্ছি, আমার কাছে আছে। রাহুল গান্ধী যখন বলছে যে পশ্চিম বাংলায় আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেনিং করবে আমার লোক, সেখানে তো পরিষ্কার হয়ে যায়। তাহলে এই বাংলায় যারা সিপিএম করছে, তৃণমূল করছে, তারা কিন্তু প্রকৃতপক্ষে বিজেপির সুবিধা করছে। তাহলে এদেরকে তো বিজেপির দালালি বলা যায় না। দেখে নিন রাহুল গান্ধীর চিঠি, পরিষ্কার আমি একদম দেখিয়ে দিচ্ছি আপনাদের। রাহুল গান্ধী নিজে বলছেন, আমাদের কেন্দ্রীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গেজি যখন যাবে পশ্চিমবাংলায় ঈশা খানের ক্যাম্পেনিংয়ে, সেখানে ওরা বলবে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, কারণ ওরা বলছে আমরা ভোট বিভাজনের মাধ্যম দিয়ে বিজেপিকে জেতাতে চাই না। আর যেখানে কেন্দ্রীয় নেতৃত্ব এই কথা বলছে, আর সেখানে পশ্চিমবাংলা অধীর রঞ্জন চৌধুরী বলছেন যে বিজেপিকে ভোট দেওয়া ভালো, সেখানে সিপিএম এর মোহাম্মদ সেলিম বিজেপির প্রশংসা করছে। তো এখানে তো প্রমাণিত যে ওরা দালালি করছে বিজেপির, ওরা দালালে পরিণত হয়েছে। ওরা অ্যাকচুয়ালি ইন্ডিয়া গভর্নমেন্ট চায় না, পশ্চিমবাংলা সিপিএম, পশ্চিমবাংলার কংগ্রেস, এরা হচ্ছে বিজেপির দালাল। আমাদের প্রসূনদা তো জিতছে, প্রসূনদা ড্যাং ড্যাং করে জিতবে, কোনো এ নেই। আমরা 365 দিন রাজনীতি করি, আমাদের অঙ্ক হিসাব কষা আছে। Politics is nothing, only arithmetic. আর আপনি এই জনসমুদ্র, একটা ছোট মিটিংয়ে যদি এত লোক হয় আর এত মানুষের সমর্থন দেখবেন, এখানে কাউকে কিন্তু আমরা টাকা পয়সা দিয়ে আনিনি বিজেপির মতো, আমরা কাউকে বহিরাগতদের আনি, সব আমার ওয়ার্ডের ছেলে, আমাদের ভালোবাসা এসেছে, এটা তো প্রমাণ করে দিচ্ছে। আমরা পুরোপুরি 1.5 লক্ষ ভোটে প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতছে। তো এ তো লক্ষ্মীর ভাণ্ডারের সমর্থন, এ তো কন্যাশ্রীর সমর্থন, এ তো যুবশ্রীর সমর্থন, এতে রূপশ্রীর সমর্থন। আমরা যেভাবে মানুষের প্রতিশ্রুতি পূরণ করেছি, আপনি বলুন বিজেপি একটা ওয়াদা করেছে প্রতিশ্রুতি পূরণ করেছে? এখনো পর্যন্ত আমি তো নরেন্দ্র মোদীকে 10 বছরে বললাম সাল মে 20 2 করোড় আদমি কো নৌকরি দেগা, যদি বছরে 2 কোটি চাকরি দেয় তাহলে 10 বছরে 20 কোটি হয়। 20 কোটি কেন, 20 জনের চাকরি দিতে পারেনি, তো তাদের কাছে মানুষ যাবে কেন? আমরা যা বলেছি আমরা করেছি। 100 দিনের টাকা আমরা দিয়েছি, আবাস যোজনার আমরা দেবার জন্য পরিকল্পনা করে ফেলেছি, আমরা লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি করেছি, আমরা ইমাম মুয়াজ্জিনের ভাতা, পুরোহিতের ভাতায় বৃদ্ধি করেছি। আমরা কি করিনি বলুন না, আমরা সব করেছি। ওরা যারা যা করেছে ভিডিওতে আপনারাই দেখিয়েছেন, সন্দেশখালির মতো নাটক তৈরি করেছে। ওরা একটা জজ নিয়ে এসছে, সেই জজকে দিয়ে সে নিজেকে বলছে আমি ড্যামনা না, আমি কেউটে। তো তারা কি করে সমর্থন পাবে? তারা তো নিজেই বলছে। আমাকে একজন, আমি নাম বলছি না, একজন ফোন করেছিল, আমার একটা স্টুডেন্ট, তার বাচ্চা ছেলে, মানে আপনার ওই 5 বছরের বাচ্চা, তার ইউরিনালের ওই যে জায়গাটা ওটা খুব সরু, ওটাকে একটা অপারেশন করতে হবে, 8 মাস ওটি করাবার জন্য অ্যাডমিট করতে পারছিল। আমি শুধু একটা ফোন করে, আমি একটা আমার বন্ধু ডক্টর, এটা কোনো পলিটিক্যাল সোর্স না, আমার পার্সোনাল সোর্স, আমার বন্ধু ডক্টরকে বললাম এই পেশেন্টটা আমার স্টুডেন্ট, এটা যাচ্ছে, আপনি সঙ্গে সঙ্গে ভর্তি করে নিয়েছে। সেই পেশেন্টের বাবা আমায় ফোন করে ঝরঝর করে কাঁদছে, বলছে 8 মাস আগে স্যার আমি কেন আপনাকে বলিনি। এই পরিষেবা আমরা মানুষকে দিই, তাই আমাদের নিশ্চিত আমরা জিতছি, জিতছি, জিতছি।